Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের শ্রী শ্রী মায়ের যে কাহিনীটি বলবো, যে লীলা কথাটি বলবো, সেটি হচ্ছে বেলুড় মঠে প্রথম দুর্গাপূজায়। বেলুড় মঠে প্রথম দুর্গাপূজায় মায়ের কলকাতা নিজের বাড়িতে আসার আগে আরও একটি বড় ঘটনা হলো 1901 খ্রিস্টাব্দে বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের সামনে প্রতিমায় দুর্গাপুজো। স্বামীজির ইচ্ছে হলো বেলুড় মঠে দুর্গাপুজো করবেন। স্বামী ব্রহ্মানন্দ দেখলেন মা দুর্গা যেন দক্ষিণেশ্বর থেকে গঙ্গার ওপার দিয়ে বেলুড় মঠে এসেছেন। পূজার তখন মাত্র 4-5 দিন বাকি, তবু সব জোগাড় হলো। স্বামীজি তার জ্যান্ত দুর্গাকে শ্রী শ্রী মাকে নিয়ে এসে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে রাখলেন, যাতে প্রতিদিন পুজো মণ্ডপে তিনি থাকতে পারেন। কি মজার কথা ভাবো তো, প্রতিমায় যে দুর্গার পুজো হচ্ছে তিনি মানুষ হয়ে সারদা দেবী রূপে সেই মণ্ডপে বসে পূজা দেখছেন। আর কেউ না বুঝুক, স্বামীজি তো সাক্ষাৎ তাই দেখছেন। তাই পূজার কদিন মায়ের কাছে জ্বর চেয়ে নিয়ে ঘরে শুয়ে রইলেন, কারণ এই মহাপুজোর সামান্য ত্রুটি হলেও তিনি সহ্য করতে পারবেন না। যারা কাজ করছে তাদের বকবেন, তারা এত খাটবে আবার বকুনিও খাবে, তার চেয়ে জ্বর নিয়ে শুয়ে থাকাই ভালো। তারপর কাজকর্ম সব চুকে গেলেও মা বললেন, ও নরেন, এখন তাহলে ওঠ। স্বামীজিও হ্যাঁ মা উঠি বলে উঠে পড়লেন। স্বামীজির খুব ইচ্ছে হলো মায়ের থাকার জন্য একটা বাড়ি করে যান। আমেরিকা থেকে স্বামী শিবানন্দকে লিখেছিলেন তিনি, মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারিনি, দাদা জ্যান্ত দুর্গার পূজা দেখবে না দেখাবো তবে আমার নাম, দাদা জ্যান্ত দুর্গার পুজো দেখাবো তবে আমার নাম। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেদিন আমি হাঁপ ছাড়বো। আগেই বলেছি স্বামীজির সেই ইচ্ছা পূরণ হয়েছিল 1909 খ্রিস্টাব্দে। তার আগেই স্বামীজি 1902 খ্রিস্টাব্দে দেহ ত্যাগ করেছেন। শ্যামা সুন্দরীও দেহ ত্যাগ করেছেন। প্রতিমায় এক রূপে জগৎ ঈশ্বরী, মণ্ডপেতে অন্য রূপে বসিয়া আলো করি। জননী সারদা মাতা ভাবিয়া দেখো না, সে পূজার আনন্দের আছে কি তুলনা। আজ এই পর্যন্ত মায়ের কথা বললাম। তোমাদের আশা করি সকলের ভালো লাগবে। শুনতে শুনতে ভালো লাগা, ভালো লাগতে লাগতে ভালোবাসা। তোমরা সকলের সঙ্গে থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর জয় নিতাই।